এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে প্রথমেই এসে বসে পড়লাম ক্যামেরার সামনে। তো ক্যামেরার সামনে আজকে বসার উদ্দেশ্য হচ্ছে, ফেসবুকে আমরা কিন্তু অনেকেই বিভিন্নভাবে টাকা ইনকাম করতে চাই। তো ফেসবুকে টাকা ইনকাম করাটা কতটা কঠিন এইটা আপনাদেরকে একটু বুঝতে হবে। আপনার যদি ভিতরে খুব ভালো স্কিল থাকে, আপনি যদি মানুষকে কোনো কিছু শেখাতে পারেন বা এমন কোনো কিছু মানে এন্টারটেইনমেন্ট দিতে পারেন যে আপনি মানুষকে অনেক ধরনের মজা দিতে পারেন, আপনার ভিতরে মানে কোনো না কোনো একটা স্কিল আছে যে স্কিলের মাধ্যমে আপনি মানুষকে মানে এঙ্গেজ করতে পারবেন যে আপনার ভিডিওটা মানুষ কেন দেখবে, কেন মানে কি কারণে দেখবে, আপনার এইখান থেকে সে কি ধরনের মানে ফয়দা পাবে বা লাভ পাবে। এখন মানে সব কিছুতে তো লাভে হয় না। এখন কথা হচ্ছে আপনি অনেক মজা দিতে পারেন, আপনি ফানি করতে পারেন, কৌতুক করতে পারেন, আপনি সুন্দর মানে চমৎকার চমৎকার স্টাইলে কথা বলতে পারেন। তো এই মানে এই সকল বিষয় যদি আপনার ভিতরে থাকে তাহলেই তো আপনার ভিডিওটা মানুষ দেখবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে মানুষের ভিডিওগুলি দেখেন এবং আপনার নিজের ভিডিওগুলি দেখেন, এই দুইটা ভিডিও একসাথে দেখে আপনি কম্পেয়ার করবেন যে আসলে আপনার ভিডিওর মান তাদের চাইতে কতটুকু ভালো বা কতটুকু খারাপ। খারাপ হোক, আপনি নতুন নতুন শুরু করতেছেন, খারাপ হতেই পারে, এইটা কোনো সমস্যা না। কথা হচ্ছে ধীরে ধীরে আপনার মানে নিজেকে আপডেট করার মানে ক্যাপাবিলিটি আপনার ভিতরে আছে কিনা এইটা জানতে হবে। যদি আপনি ধীরে ধীরে আপনাকে আপডেট করতে পারেন যে হ্যাঁ আপনি মনে করতেছেন যে না এখন আমি যা আছি আমি ভবিষ্যতে তার চাইতে ভালো কোনো ভিডিও তৈরি করতে পারবো, ভালো ভালো কোয়ালিটির ভিডিও মানুষকে দিতে পারবো, মানুষ আমাকে দেখবে, যদি এমন কিছু থাকে তাহলে কিন্তু আপনি শুরু করতে পারেন। অন্যথায় মানে নর্মাল বুংবাং কিছু যদি ভিডিও আমরা তৈরি করি যে একেবারেই মানে যেইটাতে মানুষের কোনো খুব একটা লাভ হবে না, এরকম ভিডিও যদি তৈরি করি হয়তো আপনি মনিটাইজেশন পাবেন, হালকা পাতলা কিছু ইনকামও করতে পারবেন, কিন্তু সেই ইনকামটা ব্যাংক পর্যন্ত নিয়ে তারপর আপনার পকেট পর্যন্ত আনাটা কিন্তু খুবই কঠিন। কারণ হচ্ছে কি, ফেসবুকের যেই ক্রাইটেরিয়া, তাদের ক্রাইটেরিয়া হচ্ছে আপনি যেই টাকা ফেসবুক থেকে ইনকাম করবেন মানে এক থেকে ছয় মাস, মানে জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত ধরেন, আমি শুধু কথার কথা বোঝাই ছয় মাস, ছয় মাস অন্তর অন্তর ফেসবুক তাদের টাকা কেটে নেয়। কিভাবে কেটে নেয়? যেমন আপনি জানুয়ারি থেকে জুন মাস, এই ছয় মাস যদি আপনি অনেকগুলি ভিডিও বানাইতেছেন, অনেক এক সেন্ট, দুই সেন্ট, পাঁচ সেন্ট, দশ সেন্ট করে আপনার এখানে ইনকামও আসতেছেন, কিন্তু ছয় নম্বর মাসের মধ্যে যদি আপনার একশো ডলার কমপ্লিট না হয়, একশো ডলার না হলে তো আপনার টাকা ব্যাংকে যাবে না, আর ব্যাংকে যদি না যায় আপনার পকেটেও আসবে না। ছয় নাম্বার মাসের মধ্যে যদি আপনি একশো ডলার কমপ্লিট না করতে পারেন, তাহলে আপনার পিছনের টাকাগুলি আর অ্যাড হবে না, আর পিছনের টাকাগুলি অ্যাড হবে না, আবার নতুন করে ছয় মাস, ঠিক আছে? তো এইভাবে করে যে মানে আপনি একশো ডলার ইনকাম করা কিন্তু অনেক কঠিন। এক সেন্ট দুই সেন্ট করে যোগ দিলে কিন্তু আসলে একশো ডলার খুব সহজে হয় না। সে কারণে বলবো, যদি আপনি মানে ফেসবুকে এন্টারটেনমেন্ট করার জন্য আপনি ভিডিও দিতে পারেন, মজা নেওয়ার জন্য, নিজের স্বাধীনতার জন্য বা নিজের ভালো লাগে এই কারণে আপনি ভিডিও দিতে পারেন। যে আপনার টার্গেট যদি হয় ইনকাম, যে হ্যাঁ আমি এইখান থেকে ইনকাম করব, ঠিক আছে, আমি অনেক টাকা পয়সা ইনকাম করব, আমি লক্ষ লক্ষ ডলার আর্ন করব। তো এই লক্ষ লক্ষ ডলার আর্ন করার জন্য আপনার ভিতরে অবশ্যই স্কিল থাকতে হবে। আপনার যে কোনো একটা কিছুতে আপনার মেধা থাকতে হবে, যেই কোনো বিষয়, যে এনিথিং, পৃথিবীতে বিষয়ের অভাব নেই। আপনি মনে করেন যে এই যে খাতা কলম নিতেছেন, মানে এটা একটা খাতা, এই খাতা কলম নিয়ে যদি আপনি লেখেন, আপনি যদি চমৎকার লেখতেও পারেন, আপনার লেখাগুলি কিভাবে সুন্দর করা যায় এই বিষয়গুলিও যদি মনে করেন আপনি মানুষকে দেখাতে পারেন, তাহলেও কিন্তু মানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মানে আমার সহজ কথা হচ্ছে, কোনো না কোনো একটা স্কিল যদি আপনার থাকে তাহলেই আপনি facebook থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনার ভিতরে কোনো রকমের স্কিল না থাকে তাহলে শুধু শুধু মানে বুংবাং বক্কর চক্কর এই সকল ভিডিও বানায়া আসলে আপনি নিজে মজা নেন, এতে আমার না নাই, ঠিক আছে, কিন্তু আপনি হয়তো আশা করবেন যে আমি ভবিষ্যতে এত টাকা ইনকাম করব, ওই আশাটা আপনার নষ্ট হবে। এই কারণে আপনাকে একটু মানে মানে সাবধান করতেছি, সাবধান না আসলে আপনাকে মানে একটু গাইডলাইন করার চেষ্টা করলাম যে ভাই বা বন্ধুরা, যে আপনারা যারা আছেন যে কষ্ট করতেছেন শুধু নিজের মজার ভিতরে, নিজের ভিতরে ভালো লাগার জন্য এইটা করেন, তাহলে সমস্যা নেই। যদি আপনি আশায় থাকেন যে হ্যাঁ আমি ভবিষ্যতে অনেক টাকা আর্ন করব, লক্ষ লক্ষ টাকা আর্ন করব, তখন তো আপনার মনটা ভেঙে যাবে যে আসলে আমার টাকাগুলি আসলো না বা আমি টাকাগুলি ইনকাম করতে পারলাম না। আমি চাই আপনার মনটা না ভাঙুক, আপনি কাজ করতে থাকুন। আপনাদের জন্য বেস্ট উইশ। যারা নতুন ইউজার আছেন আপনারা কাজ চালায় যান, থামবেন না। হয়তো আপনি একদিন এইভাবে আস্তে আস্তে করতে করতে হয়তো আপনার ভিতরে ভালো কোনো আইডিয়া আসতে পারে, আপনি তখন শুরু করতে পারেন, তখন আপনার আর্ন হতে পারে। বন্ধ করবেন না, কেউ বন্ধ করবেন না। যে যত ধরনের যেমন ভিডিও বানান, একেবারে বকর চকর ভিডিও বানান, কোনো সমস্যা নেই কে, কিন্তু আপনি আপনার কাজ চালায় যান, আপনি আপনার লাইন থেকে সরে যাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।